ছোট মাছ এভাবে রান্না করে দেখুন কতটা টেস্টি হয়ে থাকে, কতটা মজাদার হয়ে থাকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Uttarbanga Rannaghor থেকে স্বাগতম। আশা করি আপনারা খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে ছোট মাছের একটি রেসিপি শেয়ার করব। কয়েক প্রকারের সবজি দিয়ে এই ছোট মাছটি রান্না করব। এই ছোট মাছ রান্না করা খুবই সহজ আর খেতেও ভীষণ টেস্টি হয়ে থাকে। চলুন তাহলে কিভাবে রান্না করা হয়েছে দেখানো যাক। প্রথমে আমি ছোট মাছগুলো খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর কিছু সবজি আমি কেটে নিয়েছি। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন 3 থেকে 4 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি, গোটা জিরে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু সফট করে নিব। এখন দিয়ে দিব কাঁচামরিচ ফালি। যেহেতু ছোট মাছ, এখানে কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ শুকনো মরিচের গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি জিরে বাটা 1 চামচ। এখন সবগুলো মশলা খুব ভালো করে কষিয়ে নিব। এখানে সামান্য একটু পানি দিয়ে আমি মশলাগুলোকে কষিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমি পানি দিয়ে দিচ্ছি। মশলাগুলো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ছোট মাছগুলো দিয়ে দিব। দেখুন বন্ধুরা, আমি ছোট মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন ছোট মাছগুলো দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে দিব। এখন সামান্য একটু পানি দিয়ে আমি মাছগুলোকে কষিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমি কষিয়ে নিচ্ছি। এখন আমি সবজি দিয়ে দিব। এখানে আমি কয়েক প্রকার সবজি কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি দিয়ে দিতে পারবেন। এখানে আমি ফুলকপি, গাজর, টমেটো, সিম, কয়েক প্রকারের সবজি এখানে দিয়ে দিয়েছি।
এখন মাছের সঙ্গে সবজিগুলোকে খুব ভালো করে উল্টে পাল্টে দিব। এখন ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ঢাকনাটি এখন তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখন উল্টে পাল্টে দিব। এখানে কোনো পানি দিব না, সবজি থেকে যে পানিটা বের হবে ওই পানি দিয়ে এই রান্না হয়ে যাবে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিব। এখন ঢাকনাটি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে হয়ে এসেছে। এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। এখন উল্টে পাল্টে দিচ্ছি। এখন 5 মিনিটের মতো রান্না করে নিলেই হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন আমি একটি প্লেটে নামিয়ে নিচ্ছি। কত সহজভাবে আমার এই ছোট মাছের রেসিপি হয়ে গেল। এভাবে একদিন রান্না করে দেখুন কতটা টেস্টি হয়ে থাকে, কতটা মজাদার হয়ে থাকে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল বাটন ক্লিক করে রাখবেন। ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকেই ধন্যবাদ। আল্লাহ হাফেজ।